কিনে দেব তোকে আমি প্রাইভেট কার।
বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এক অনন্য নাম সালমান শাহ। কোটি ভক্তের হৃদয়ে আজও তিনি এক জীবন্ত কিংবদন্তি। তার মৃত্যু রহস্যে ঘেরা, প্রশ্নে ভরা। সময় যতই পেরিয়ে যাক, সেই প্রশ্নের উত্তর আরও অন্ধকারে ঢেকে যাচ্ছে।
আদালত স্পষ্টভাবে বলেছেন যে এখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না।
সম্প্রতি প্রকাশিত কিছু তথ্য পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। উঠে এসেছে এমন তথ্য যা এতদিন চাপা ছিল। 1996 সালের 6 সেপ্টেম্বর সকালটা সাধারণ হলেও সেই সকালেই এলো ভয়ঙ্কর খবর, সালমান শাহ মারা গেছেন। বলা হলো আত্মহত্যা করেছেন। অথচ সবাই জানত সালমান শাহ এমন মানুষ নন। ক্যারিয়ারের শীর্ষে থাকা, জনপ্রিয়তার তুঙ্গে থাকা একজন মানুষ হঠাৎ নিজেকে কেন শেষ করবেন? চাঞ্চল্যকর তথ্য অনুযায়ী সালমান শাহকে হত্যা করা হয়েছিল 12 লাখ টাকার চুক্তিতে। এক ভয়ঙ্কর পরিকল্পনা সাজানো হয়েছিল সেই রাতের নাটক। কে দিল সেই টাকা? কে ছিল পেছনের কুশীলব?
যতটুকু আমার ভাইকে আমি দেখেছি, আমার ভাই আত্মহত্যা করতে পারে না এবং আমার ভাই আত্মহত্যা করেনি।
সম্প্রতি এক সাক্ষাৎকারে ছোট ভাই শাহরান চৌধুরী জানিয়েছেন, আমরা তখন থেকেই জানতাম ওটা আত্মহত্যা নয়, কিন্তু প্রমাণ পাওয়া যায়নি। অনেকের নাম উঠেছিল, কিন্তু কিছু হয়নি। সেই নামগুলোর মধ্যে আলোচিত রুবি ও রিজভী। রুবির ভিডিও সাক্ষাৎকারে দাবি করা হয়েছিল সালমান শাহকে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে। তিনি জানতেন কে কে এতে জড়িত, কিন্তু তথ্য রহস্যজনকভাবে চাপা পড়ে যায়। অনেকেই বলেন প্রভাবশালী মহলের চাপেই নাকি তদন্তের দিক পাল্টে দেয়া হয়। এদিকে পরিচালক ছটকু আহমেদ বলেন, আমি এখনো ভুলতে পারি না সেই দৃশ্য। সালমান শাহর মরদেহ যখন শাবানা আপা দেখে কেঁদে ভেঙে পড়েছিলেন, সেই কান্না শুনলে যে কেউ বুঝবে এটা আত্মহত্যা নয়। তার কণ্ঠে ছিল কষ্ট আর শূন্যতা। প্রশ্ন উঠছে, এসব কি কেবলই দুর্ঘটনা, নাকি এর পেছনে আছে অদৃশ্য চক্র?
সে সালমান শাহর হাত পা মেসেজ করতো, সালমান শাহর পিছিয়ে পিছিয়ে থাকতো একটা শিডিউল পাওয়ার জন্য। সামিরা পুরোপুরি লাস্টে যখন চিটাগাং থেকে আসলো, সামিরা প্ল্যান।
চলচ্চিত্র জগতের সহকর্মীরা বলেন, সালমান শাহ ছিলেন আলাদা ধরনের তারকা। জনপ্রিয়তা ছিল এমন এক পর্যায়ে যেখানে ঈর্ষা, প্রতিদ্বন্দ্বিতা ও রাজনৈতিক প্রভাব একাকার হয়ে গিয়েছিল। কেউ কেউ বলেন মৃত্যুর পেছনে শুধু ব্যক্তিগত সম্পর্ক নয়, ব্যবসায়িক স্বার্থ। রুবি ও রিজভীর নাম আলোচনায় এলেও পরে সব চুপ হয়ে যায়। সাক্ষাৎকার বন্ধ, মামলা থেমে যায়, তদন্তের গতি পাল্টে যায়। বছরের পর বছর পেরিয়ে গেলেও পরিবারের ন্যায় বিচার মেলেনি। ছোট ভাই শাহরান বলেন, আমরা চাই সত্য প্রকাশ পাক, সালমান শাহ যেন কলঙ্কে ঢাকা না পড়ে। সে আত্মহত্যা করেনি। আজও ভক্তরা তার কবরের পাশে দাঁড়িয়ে বলেন, তুমি ফিরে এসো সালমান। চলচ্চিত্রে তার অমর সংলাপগুলো আজও বেঁচে আছে কোটি হৃদয়ে। তুমি আমারে ভুলে গেছো, কিন্তু আমি তোমারে ভুলতে পারি নাই।
সময়ের পরিক্রমায় হয়তো প্রমাণ হারিয়ে গেছে, কিন্তু সত্য হারায়নি। নতুন প্রজন্ম চাইছে মৃত্যুর ঘটনার পূর্ণ তদন্ত হোক, চিরতরে শেষ হোক এই রহস্য। প্রশ্ন একটাই, বাংলাদেশের সবচেয়ে প্রিয় নায়ককে কে হত্যা করলো এবং কেন? সেই রহস্য আজও অমীমাংসিত। হয়তো একদিন ইতিহাসের পাতায় উঠে আসবে সব সত্য, কিন্তু সেই দিন পর্যন্ত সালমান শাহ রয়ে যাবেন এক অনন্ত প্রশ্নচিহ্ন হয়ে, বাংলা সিনেমার অপূরণীয় ক্ষতি হিসাবে। তিনি মারা যাননি, আজও বেঁচে আছেন কোটি মানুষের হৃদয়ে, প্রতিটি সংলাপে, প্রতিটি দৃশ্যে। শুধু সালমান নয়, একই সময়ের অন্য নায়ক সোহেল চৌধুরী এবং কিছু বছর পর মান্না, তিনজনই জনপ্রিয়তার শীর্ষে ছিলেন। কিন্তু আজ তিনজনেরই মৃত্যু রহস্যে ঘেরা। কাকতালীয়ভাবে তাদের তিনজনের মামলাই অমীমাংসিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করে জানান সালমান শাহ সম্পর্কে আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তী রহস্যভিত্তিক ভিডিওগুলো সবার আগে পান। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।